উচ্চশিক্ষায় বেশ কিছুদিন যাবৎ এক ধরনের বিপর্যয় চলছে। সেই বিপর্যয় পাঞ্জাবেও সত্য, বিহারেও সত্য, কেরালাতেও সত্য। সেই বিপর্যয়ের নাম কখনো বনোয়ারিলাল পুরোহিত, কখনো মিস্টার আরলেকার, কখনো আরিফ মোহাম্মদ, আবার কখনো আনন্দ বোস। এই বিপর্যয়রা বিভিন্ন রাজ্যে আমার ধারণা তাদের চলে যাওয়ার সময় ঘনিয়ে এসছে। নির্বাচিত সরকারের সঙ্গে তিনবারের, আমার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে, আমার তিনবারের মুখ্যমন্ত্রী, নির্বাচিত সরকার এবং তিনবারের মুখ্যমন্ত্রী, কোনো মনোনীত লোক যারা এক ধরনের গৈরিকীকরণ, স্যাফরনাইজেশন ছড়ানোর যে ভুয়ো কৃত্রিম একটা হাইপার রিয়েলকে রিয়েল বলে কল্পনা করে নিয়ে যে ধরনের বিপর্যয় ঘটানোর চেষ্টা করেছিল, আমার মনে হয় সেই বৃত্তেরও এবার একটা সমাপিকা হবে। ওরা ধরে নিয়েছিলেন যে এটা অসমাপিকা, কিন্তু ভারতবর্ষের মানুষ, খেটে খাওয়া মানুষ, লড়াই করা মানুষ, শুধুমাত্র ধর্ম দিয়ে বিভ্রান্ত না হওয়া মানুষ প্রমাণ করে দিয়েছে যে ভারতের সংবিধান অটুট, ভারতের যেটা মূল কথা বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই মিলনের সামগান আমরা এখন গোটা ভারতবর্ষ জুড়ে শুনতে পাচ্ছি। এবং বিপর্যয় তার যে কালো কুজ্ঝটিকা সেটা অবসান হওয়ার মতো। আমি আজকে সমস্ত ছাত্রছাত্রীরা যারা এই বাংলা ছাত্রছাত্রীরা এখানে এসছেন, আপনাদের সবার ভবিষ্যৎ উজ্জ্বল, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা সফল হন, কৃতি হন, আপনার মা বাবার সঙ্গে সঙ্গে, আপনার পাড়া প্রতিবেশী বা আত্মীয়র সঙ্গে সঙ্গে আপনার রাজ্য আপনাকে সব অর্থেই বঙ্গনাগরিক থেকে বিশ্ব নাগরিক গড়ে তুলুক। সবাইকে নমস্কার, ধন্যবাদ।